আজকাল বড় বড় ব্র্যান্ডের বিজ্ঞাপন দেখলে মনে হয় যেন একটা সিনেমা চলছে। ঝকঝকে ভিএফএক্স, চোখ ধাঁধানো ভিজুয়াল আর নতুন একটা গল্পের ছাপা। এই ধরনের অ্যাড দেখতে যতটা সুন্দর, বানানো ততটাই কঠিন এবং ব্যয়বহুল। আগে যেটার জন্য দরকার হতো বড় টিম, ব্যয়বহুল সফটওয়্যার আর অনেক সময়। কিন্তু আপনি কি জানেন, এখন আপনি চাইলে ফ্রি এমন সিনেমাটিক ভিএফএক্স অ্যাড তৈরি করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে VEO 3 AI টুল ব্যবহার করে আপনি তৈরি করতে পারেন আপনার ব্র্যান্ড বা প্রোডাক্টের জন্য প্রফেশনাল কোয়ালিটির ভিএফএক্স অ্যাড। তাহলে চলুন দেখি আপনি কিভাবে মাত্র 5 মিনিটে আপনার প্রোডাক্টের জন্য একদম ফ্রিতেই সিনেমাটিক ভিএফএক্স অ্যাড কিভাবে তৈরি করবেন। সিনেমাটিক ভিএফএক্স অ্যাড তৈরি করার এই প্রসেস আমরা দুইটি ধাপে কমপ্লিট করব। তাহলে চলুন শুরু করি।
তো আপনি আপনার প্রোডাক্টের ভিএফএক্স অ্যাড তৈরি করার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি গুগল ক্রোমে যাচ্ছি। দেন এখানে আপনি চ্যাট জিপিটি ওপেন করবেন। আপনার যদি এখানে লগ ইন করা না থাকে তাহলে আপনি এখানে লগ ইন করে নেবেন। এখানে টেক্সট বক্সে VEO 3 দিয়ে ভিএফএক্স অ্যাড তৈরি করার জন্য আমাদের একটি JSON Prompt দিতে হবে। তো এই JSON প্রম্পটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনি এইরকম একটি ফাইলের মধ্যে চলে আসবেন। তো এখান থেকে এই টেক্সট সম্পূর্ণ কপি করবেন। দেন এই চ্যাট জিপিটির মধ্যে পেস্ট করবেন। দেন এন্টারে ক্লিক করবেন। এখানে এখন আমি যে প্রোডাক্ট নিয়ে ভিএফএক্স অ্যাড তৈরি করতে যাই সেই অ্যাডের জন্য বা প্রোডাক্টের ব্র্যান্ড লোগো এখানে অ্যাড করতে হবে এবং আপনার প্রোডাক্ট সম্পর্কে কিছু ডিটেলস এখানে লিখতে হবে যে আপনার প্রোডাক্টের এনভায়রনমেন্ট কেমন হবে, ভিএফএক্স অ্যাডের কোয়ালিটি কেমন হবে, এক্সেট্রা। তো এখানে আমি আমার প্রোডাক্টের লোগো অ্যাড করে দিব। অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করব, অ্যাড ফটোস অ্যান্ড ফাইলে ক্লিক করব। দেন এখানে প্রোডাক্টের লোগো অ্যাড হয়ে গেছে। আমি একটি চিপসের অ্যাডস তৈরি করব। দেন এখানে আমি আমার চিপসের কিছু ডিটেলস এখানে দিয়ে দিব। এখানে আমার চিপসের নাম হবে টেটার টুইস্ট। দেন এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করলে চ্যাটজিপিটি আমাদের একটি JSON Prompt দিবে, যেটি দিয়ে আমরা প্রোডাক্টের জন্য ভিএফএক্স অ্যাড তৈরি করতে পারবো। তো এন্টারে ক্লিক করব।
এই JSON প্রম্পটের মধ্যে description, style, camera angle, lighting, environment কেমন হবে সব কিছু ডিটেলসে বিস্তারিত লেখা আছে এবং ভিডিওর অ্যাসপেক্ট রেশিও কেমন হবে সেটিও লেখা আছে। তো এই JSON file copy করব। এখন প্রোডাক্টের জন্য অ্যাডস তৈরি করতে দুটি সিস্টেম রয়েছে। আপনার যদি জেমিনি প্রিমিয়াম অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি জেমিনির মাধ্যমে করতে পারেন। আমার যেহেতু জেমিনি প্রিমিয়াম অ্যাকাউন্ট নেই, তো আমি অন্য একটি AI টুলের মাধ্যমে প্রোডাক্টের VFX ad তৈরি করব। তো অ্যাডস তৈরি করার জন্য আমি চলে আসব key.ai এর মধ্যে। দেন এখানে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে গেট স্টার্টে ক্লিক করবেন। দেন এখানে আপনি আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন। তো আমি জিমেল সিলেক্ট করব, দেন কন্টিনিউতে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট করা এখানে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এই প্রোফাইল অপশনে ক্লিক করব, দেন ড্যাশবোর্ডে ক্লিক করব। এখানে প্রোডাক্ট অ্যাডস তৈরি করার জন্য মডেলস মার্কেটে ক্লিক করব, দেন টেক্সট টু ভিডিওতে ক্লিক করব, দেন VEO 3 গুগলের এই মডেল থেকে টেক্সট টু ভিডিওতে আবার ক্লিক করব। দেন এখানে প্রম্পট ChatGPT থেকে আবার কপি করব, এখানে পেস্ট করব। এখানে আপনি ফ্রি ভার্সনে 18 ক্রেডিটস পাবেন। তো আপনি যদি একাধিক প্রোডাক্টস অ্যাড তৈরি করতে চান তাহলে আপনি ভিন্ন ভিন্ন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি এখান থেকে প্রিমিয়াম প্ল্যান নিতে পারেন। তো এখানে জেনারেটে ক্লিক করব, দেন এখানে আমাদের অ্যাডস জেনারেট হচ্ছে। আমাদের অলরেডি ভিডিও জেনারেট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যদি প্লেতে ক্লিক করি আপনি দেখতে পাবেন খুবই প্রফেশনাল একটি চিপসের VFX ad তৈরি করা হয়ে গেছে। তো প্লেতে ক্লিক করব। এখন আপনি দেখতেছেন খুবই প্রফেশনাল একটি VFX ad তৈরি করা হয়ে গেছে। এই ধরনের VFX ad আগে তৈরি করতে কিন্তু অনেক সময় লাগতো এবং খুবই প্রিমিয়াম সফটওয়্যার ইউজ করতে হতো। তো এই অ্যাডস ডাউনলোড করার জন্য এই 3 ডটে ক্লিক করবেন, দেন ডাউনলোড অপশনে ক্লিক করবেন, দেন সেভে ক্লিক করবেন, দেন এই অ্যাডস আবার প্লে করব। দেখতেছেন অ্যাডস খুবই প্রফেশনাল দেখাচ্ছে এবং এখানে লোগো সঠিকভাবে প্লেস হয়ে গেছে। তো সেকেন্ড স্টেপে আপনি গুগলের জেমিনি AI এর মাধ্যমে এই অ্যাডস তৈরি করতে পারেন। তো আমি গুগলের জেমিনি AI open করব।
দেন গুগল জেমিনিতে ক্লিক করব। এখানে আমার প্রো ভার্সন নেই, আপনার যদি প্রো ভার্সন থাকে তাহলেই আপনি শুধুমাত্র এই অ্যাডস তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন আমি প্রসেস দেখিয়ে দিচ্ছি। কি এআই এর মধ্যে যে ফর্মস দিয়ে আমি ভিএফএক্স অ্যাড তৈরি করছি সে একই জেসন ফর্মটা আপনি কপি করবেন, দেন গুগল জেমিনির মধ্যে চলে আসবেন, এখানে পেস্ট করবেন। দেন আপনার যদি প্রো ভার্সন থাকে এই টুলস অপশনে ক্লিক করলে এখানে আপনার ভিডিও তৈরি করার অপশন চলে আসবে। তো আপনি ক্রিয়েট এ ভিডিওতে ক্লিক করে দেন এন্টারে ক্লিক করলে আপনাকে খুবই প্রফেশনালভাবে একটি প্রোডাক্ট অ্যাডস তৈরি করে দিবে। তো এই হচ্ছে প্রসেস। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়েছি আপনার প্রোডাক্টের জন্য একটি প্রফেশনাল ভিএফএক্স অ্যাড ইজিলি তৈরি করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।